আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Qk Telecom পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি থাকবে কিন্তু যারা ট্যাব কিনতে চাচ্ছেন অফিসিয়াল কাজের জন্য, পাশাপাশি বাচ্চাদের পড়াশোনার জন্য, আবার নিজের পড়াশোনার জন্য, বিভিন্ন কাজের জন্য, মাল্টি আপনার যারা মার্কেটিং এর জন্য, যারা নতুন বিজনেস করতেছেন, যাদের মার্কেটিং এর লোকেদের জন্য আপনার ট্যাব দরকার, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কিন্তু থাকবে পানির দামে ট্যাব, পানির দামে ট্যাব। পাশাপাশি কিন্তু আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল বা আপনার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা যে প্রাইসে ট্যাব দিচ্ছি এই প্রাইসে আপনি অন্য কোথাও কিন্তু ট্যাব পাবেন না। এবং আজকের ভিডিওটি কিন্তু থাকবে স্পেশাল অফার। আজকের ভিডিওটি কিন্তু মিস করলে আপনি যারা ট্যাব নিতে যাচ্ছেন তারা জীবনে সবকিছু মিস করে ফেলবেন। আজকের ভিডিওটি মিস করা যাবে না। আজকের ভিডিওটি থাকবে কিন্তু ধামাকা অফার, দুই হাজার পঁচিশ সালের ট্যাবের ধামাকা অফার আজকের ভিডিওতে থাকবে। তো আমাদের আজকের নতুন একটা ট্যাব, যেটা আপনার প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখানো হয়েছে এই ট্যাবটাতে, আজকের ভিডিওটাতে এই ট্যাবে কিন্তু আমরা ধামাকা একটা অফার নিয়ে আসছি। পনেরো হাজার টাকার Lenovo M ten এই ট্যাবটি কিন্তু আমরা দিচ্ছি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তেরো হাজার টাকায় আমরা দিচ্ছি কিন্তু আপনার এগারো ইঞ্চি ডিসপ্লের একটা ট্যাব, যেটা আপনার খুবই বড় ডিসপ্লে এবং এটাতে কিন্তু আপনারা তিন জিবি বত্রিশ জিবি র্যাম রোম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, মানে চারদিক থেকে কিন্তু আপনার স্পিকার পেয়ে যাবেন এই ট্যাবটার মধ্যে। আপনারা সারাউন্ডিং সাউন্ড বলে ডলবি সাউন্ড এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এটার মধ্যে সিম ইউজ করতে পারবেন, আপনারা কলিং ফিচার পেয়ে যাচ্ছেন, ফোনে কথা বলতে পারবেন। পাশাপাশি কিন্তু গেমিং বলেন, আপনার অফিসিয়াল কাজ বলেন, সবকিছুই কিন্তু এই ট্যাবটার মধ্যে পেয়ে যাবেন। চার্জ ব্যাকআপও কিন্তু অনেক লং টাইম পর্যন্ত পাবেন এবং এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা ট্যাব। এটা কিন্তু আমাদের কাছে স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, আপনার বাসায় চলে যাবে। অথবা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আজকে Lenovo M ten এই ট্যাবটি কিনলে কিন্তু আপনারা কিন্তু স্পেশাল অফার পেয়ে যাবেন। স্পেশাল অফার বলতে কিন্তু একটা হেডসেট পেয়ে যাবেন এই ফোনটা, এই ট্যাবটার সাথে কিন্তু একদম ফ্রি। এটা কিন্তু অফারটা থাকবে মাত্র দশ দিনের জন্য আমরা অফারটা নিয়ে আসছি। আজকের থেকে আগামী দশ দিন কিন্তু এই অফারটা থাকবে। তো এই অফারটা, এই অফারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু Lenovo tab কিনলেই কিন্তু একটা ওয়্যারলেস হেডসেট নিশ্চিন্তে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু এই ট্যাবের সাথে কিন্তু আর একটা কিন্তু হট গিফট পাবেন, সেটা হচ্ছে একটা ফ্লিপ কাভার। ফ্লিপ কাভার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কাভার আপনারা কিন্তু কোথাও পাবেন না, একদম শক্তপোক্ত একটা কাভার। এটা খুবই প্রিমিয়াম এই কাভারটা। আপনারা যারা নিতে যাচ্ছেন তাদের আমি দেখাই কাভারটা।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকার এই ট্যাবটি কিনলে কিন্তু আপনারা কিন্তু এই কাভারটা পেয়ে যাবেন, আপনার ফ্লিপ কাভার, জাস্ট ওয়াও। এটা কিন্তু আপনারা এভাবে রেখে দিতে পারবেন ইউজ করার সময়, এবং সাথে কিন্তু এখানে কিন্তু দেখেন কাভার দেওয়া আছে, এটা কিন্তু একদম নিশ্চিত ফ্রি পেয়ে যাবেন। Lenovo M ten বারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ফোনটি ট্যাবটি কিনলে কিন্তু এই ফ্লিপ কাভারটা কিন্তু স্মার্ট কাভারটা কিন্তু একদম নিশ্চিত ফ্রি পেয়ে যাবেন। ক্যাটারে দুইটা গিফট থাকবে ভাই, দুইটা গিফট থাকবে। এই ট্যাবটা কিনলে বারো হাজার নয়শো নিরানব্বই টাকাতে কিনলেই এই ট্যাবটা পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দুটো গিফট সহ ট্যাব আপনার বাসায় চলে যাবে। অথবা যারা আমাদের শপে আসেন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে ডিরেক্ট চলে আসবেন, ঢাকা মিরপুর দশ আলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর দোকান QK TELECOM. এখানে আসলে কিন্তু আমাকে পেয়ে যাবেন, আর আমাকে পেলে কিন্তু আপনারা আমার থেকে বুঝে নিয়ে যাবেন আপনার গিফট সহ Lenovo M ten ট্যাবটি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। মাত্র দশ দিন থাকবে আমাদের এই অফারটি। তো যারা নিতে যাচ্ছেন আর দেরি করা যাবে না, খুব দ্রুত তারা আমাদের শপে চলে আসুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলের বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।